প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। আমরা আগেই জানি যে ত্রিভুজের বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ দুটি কোণ দুটি সমষ্টির সমান। তাহলে এটা আমাদেরকে এখানে প্রমাণ করতে হবে। এখানে প্রমাণ করতে বলেছে যে ত্রিভুজের যে কোনো একটি বাহু, ত্রিভুজের তিনটি বাহু থেকে যে কোনো একটি বাহু যদি বর্ধিত করে, বর্ধিত করলে বহিস্থ যেই কোণ উৎপন্ন হয় তাহলে ওই কোণটা সমান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি একটি ত্রিভুজ আঁকি, এখানে একটি যে কোনো একটি ত্রিভুজ ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজের যে কোনো একটি বাহু, আমরা যদি যে কোনো একটি বাহু, এই এবি বাহু হতে পারে বা এসি বাহু হতে পারে বা বিসি বাহু যদি বর্ধিত করি তাহলে যেই বহিস্থ কোণ, আমরা যদি বিসি বাহুকে বর্ধিত করি তাহলে এই বিসি বাহুকে যদি বর্ধিত করি তাহলে ডি পর্যন্ত বর্ধিত করি, এটা হচ্ছে কি ডি। তাহলে এই কোণ সমান আমাদেরকে প্রমাণ করতে হবে এই কোণটা সমান বহিস্থ এই কোণটা সমান এই কোণ যোগ এই কোণের সমান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি সি বিন্দুতে এই এসি এর সমান এই বি এর সমান্তরাল করে যদি এই সিই আঁকে, এরকম একটি রেখা আঁকে, এই সিই আঁকে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ সি ডি কোণ সমান কোণ এ সি ডি কোণ সমান আমরা লিখতে পারি কোণ বি এ সি কোণ যোগ কোণ বি এ সি কোণ যোগ কোণ এ বি সি কোণ। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ সি ডি কোণ বহিস্থ কোণ সমান, এটা হচ্ছে কি বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত দুটি কোণের সমষ্টি সমান। তাহলে আমরা যদি প্রমাণ করি এই অঙ্কন অনুসারে এই বি এ সমান্তরাল এই বি এ বাহু, এই বাহুটা সমান্তরাল, সমান্তরাল প্রতীক দিয়ে যদি এই সিই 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 যদি এই দুটো বাহু সমান্তরাল হয় তাহলে এই বিসিডি যদি ছেদক হয় তাহলে আমরা বলতে পারি এই কোণটা সমান, এই কোণটা সমান এই বি এ সি কোণ সমান এই কোণ এ সি ই কোণ একান্তর কোণ এ সি ই কোণ। সুতরাং আমরা বলতে পারি কোণ বি এ সি কোণ সমান কোণ এ সি ই কোণ, এটা বলা যায়। আবার যদি এই বি এ সমান্তরাল সি ই হয়, আবার যদি আমরা দেখি আবার এই বি এ সমান্তরাল, আমরা আগেই বলেছি বি এ সমান্তরাল সিই অঙ্কন অনুসারে সিই, সুতরাং বলা যায় যদি এই অনুরূপ কোণ যদি আমরা দেখি এই কোণ সমান এই এ বি সি কোণ সমান এই কোণ সি ই সি ডি কোণ বা ডি সি ই কোণ, এই কোণটা এই কোণ সমান এই কোণ বলা যায়। সুতরাং বলা যায় যে কোণ এ বি সি কোণ সমান কোণ ECD কোণ, এটা হচ্ছে কি অনুরূপ কোণ, অনুরূপ কোণ, আর এটা হচ্ছে কি একান্তর কোণ। আমরা বলতে পারি এই একান্তর কোণ, একান্তর কোণ। আমরা যদি এখানে এই দুইটা কোণ যোগ করি তাহলে পাই যদি এই কোণ BA C কোণ যোগ এই কোণ ABC কোণ, কোণ ABC কোণ সমান আমরা লিখতে পারি এই কোণ ACE কোণ, ACE কোণ যোগ কোণ কোণ ECD কোণ, বা এটা সমান আমরা লিখতে পারি এই সম্পূর্ণটা, এই কোণটা লাগা এই ACE কোণ, এই কোণটা সমান এটা, এটা যোগ ECD কোণ, এই ECD কোণ সমান আমরা সম্পূর্ণ এই কোণটা ACD কোণ লেখা যায়, কোণ ACD কোণ, এই পুরোটা সমান হচ্ছে কি ACD কোণ। তাহলে প্রমাণিত হলো যে এই এটা হচ্ছে কি বহিস্থ কোণ, এই ABC ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে ACD কোণ। তাহলে এই কোণটা সমান হচ্ছে এই BAC কোণ, অন্তস্থ এই এ কোণ যোগ এই অন্তস্থ বি কোণ বিপরীত দুটি কোণের সমষ্টির সমান। তাহলে প্রমাণিত হলো। সুতরাং আমরা লিখতে পারি এই অন্তস্থ বিপরীত এই ACD কোণ সমান কোণ কোণ এই BAC কোণ যোগ কোণ ABC কোণ প্রমাণিত। প্রমাণিত।